হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো আমাদের Neighbourhood জায়গাটা কেমন আর কি কি সুবিধা আছে, সেটাই বিস্তারিত দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা পুরা দেখতে থাকেন। সাউথ আফ্রিকার উপকূলীয় শহর পোর্ট এলিজাবেথ, যেখানে আধুনিকতা আর প্রকৃতির এক অসাধারণ জীবনের প্রতিচ্ছবি গড়ে তোলে। এই যে দেখা যাচ্ছে সুন্দর সাজানো এই এলাকাটি, এটাই আমাদের Neighbourhood। এই এলাকাটার নাম হয়েছে Coega Village। এখানকার ঘরগুলো আধুনিক ডিজাইনে তৈরি। প্রতিটি ঘর 2 থেকে 3 তলা পর্যন্ত। পরিবারগুলোর জন্য এটি একটি নিরাপদ ব্যবস্থা। এখানকার পরিবেশ শান্তিপূর্ণ, নিরাপদ। প্রতিটি সকাল শুরু হয় এখানে পাখির ডাক আর স্নিগ্ধ বাতাসে। আর সবথেকে মজার বিষয় হলো, সমুদ্র এখান থেকে খুব কাছে। আমার রুমের ব্যালকনি থেকে সমুদ্র দেখা যায়। সমুদ্রতে শিপ দাঁড়িয়ে রয়েছে দেখা গেছে। এখান থেকে সমুদ্রের দৃশ্য সত্যি মন ভরিয়ে দেয়।
রাস্তার পাশে থাকা ঘাস আর পড়ে থাকা পাতাগুলো ঠিক এভাবেই পরিষ্কার করে কর্মচারীরা।
প্রতিদিনের প্রয়োজনীয় সব কিছু জিনিস এখানে পাওয়া যায়। সুপার মার্কেট, বাচ্চার জন্য খেলার জায়গা এবং কমিউনিটি সেন্টার সব কিছু এখানে আছে। অর্থাৎ জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা আছে এখানে। Coega Village এটা শুধু একটি আবাসিক প্রকল্প নয়, এটা এমন এক জায়গা যেখানে কর্মজীবনের চাপে মাঝে আপনি খুঁজে পাবেন মনের শান্তি।
এখানে প্রতিটি সকাল শুরু হয় সূর্যের কোমল আলোয়, আর প্রতিটি সন্ধ্যায় মিশে থাকে সমুদ্রের বাতাস।
তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের Neighbourhood ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।